Hello friends, welcome to my channel Child Educare. আজকে আমি অষ্টম শ্রেণীর ভূগোল পড়াবো। তো দেখো, সেখান থেকে তৃতীয় চ্যাপ্টার শিলা শুরু করেছিলাম এবং আগ্নেয় শিলা ও পাললিক শিলা অবধি আমরা পড়েছিলাম। তো আজকে দেখো পড়বো রূপান্তরিত শিলা এবং শিলাচক্র কাকে বলে। তো পড়ানোর আগে বলে রাখি, আমার পড়ানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছয়। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে পুরোটা দেখতে থাকো। তো চলো শুরু করি।
রূপান্তরিত শিলা। আগ্নেয় ও পাললিক শিলা ভূ অভ্যন্তরের প্রচণ্ড চাপ, তাপ, নানান রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে তার পুরনো ভৌত রাসায়নিক ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন ধর্ম বিশিষ্ট শিলায় পরিণত হয়। একেই বলে রূপান্তরিত শিলা। তাহলে রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক কি না, আগ্নেয় শিলা প্রথমে সৃষ্টি হচ্ছে কি আগ্নেয় শিলা, তাই তো? তারপরে হচ্ছে কি পাললিক শিলা। আর এই আগ্নেয় শিলা আর পাললিক শিলা কি হয়, বহু বছর অর্থাৎ দীর্ঘ সময় ধরে ভূ অভ্যন্তরের ভেতরে যে অত্যধিক চাপ, তাপ এবং বিভিন্ন ধরনের যে রাসায়নিক বিক্রিয়া হয় তার মাধ্যমে কি হয়, সেই শিলাগুলো তাদের নিজস্ব যে ভৌত এবং রাসায়নিক ধর্ম থাকে সেই ধর্মগুলোকে হারিয়ে ফেলে সম্পূর্ণ একটা অন্য রূপে শিলায় পরিণত হয় বা অন্য নতুন ধর্ম বিশিষ্ট শিলায় পরিণত হচ্ছে। এই যে নতুন যে শিলায় পরিণত হচ্ছে এটাকে বলছে কি রূপান্তরিত শিলা, অর্থাৎ রূপান্তর হয়ে হচ্ছে বলে এর নাম রূপান্তরিত শিলা। অনেকভাবেই শিলার রূপান্তর হতে পারে। দেখো, যথা অত্যধিক তাপে, প্রচণ্ড চাপে, রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। অত্যধিক তাপে রূপান্তরিত হয় কিসে? দেখো, পিট কয়লা যেটা থাকে, অর্থাৎ ওটা হচ্ছে পাললিক শিলা, সেই পিট কয়লা থেকে কী হয়, গ্রাফাইটে পরিণত হয়। আবার প্রচণ্ড চাপের ফলে কী হয়, সেল থেকে স্লেট হয়। রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে হয় অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট। প্রধানত চাপের ফলে বিশাল অঞ্চল জুড়ে শিলার আঞ্চলিক এবং ব্যাপক রূপান্তর ঘটে। প্রধানত কী বলছে, ভূ অভ্যন্তরে যে চাপ আছে সেই প্রবল চাপের ফলে বিশাল অঞ্চল জুড়ে কী হয়, শিলার মানে ব্যাপক রূপান্তর, অর্থাৎ অনেক অঞ্চল জুড়ে রূপান্তর ঘটে। যেমন হচ্ছে দেখো স্লেট। স্পর্শ বা তাপের ফলে শিলার স্পর্শ স্থানীয় রূপান্তর হয়ে থাকে। তাহলে স্পর্শ বা তাপ যেটা আছে সেই তাপের ফলে কী হয়, স্পর্শ স্থানীয় বা স্থানীয় রূপান্তর হয়ে থাকে, যেমন কি মার্বেল। ঠিক আছে, তাহলে এই যে রূপান্তর হচ্ছে, রূপান্তর হয়ে একটা শিলা থেকে কি হয় আর একটা শিলায় পরিণত হয়। তাহলে রূপান্তরিত শিলার বিশেষত্ব বা বৈশিষ্ট্যটা কি বলছে দেখো, রূপান্তরের ফলে আগ্নেয় বা পাললিক শিলা অনেক বেশি কঠিন হয়ে যায়। আগ্নেয় শিলা যতটা কঠিন হয়, রূপান্তরিত হয়ে যখন আরেকটা শিলায় পরিণত হয় সেটা তখন কি হয়, ওর থেকে আরও বেশি কঠিন হয়ে যায়। আর পাললিক শিলা যেটুকুনি যে পরিমাণে কঠিন তার থেকে আরও বেশি কঠিন হয়। এই শিলা হয় কেলাসযুক্ত হতে পারে। আগ্নেয় শিলা রূপান্তরিত হলে তা আগ্নেয়ের তুলনায় মসৃণ, চকচকে, আরও কেলাসিত হয়ে যায়। পাললিক শিলা রূপান্তরিত হলে কি হয়, তার ভঙ্গুরতাটা কমে যায়। তো পাললিক শিলা হয় কি ভঙ্গুর, সহজে ক্ষয়প্রাপ্ত হয়। সেই পাললিক শিলা যখন রূপান্তরিত হয় সেটার আবার ভঙ্গুরতা তখন কমে যায়।
রূপান্তরের ফলে শিলার ভেতরের খনিজের অবস্থানের পরিবর্তন ঘটে। অর্থাৎ শিলা যখন যদি ধরো আগ্নেয় শিলা ভেতরে খনিজগুলি যেভাবে অবস্থিত রয়েছে, যখন সেটা রূপান্তরের ফলে আর একটা অন্য ধরনের শিলায় পরিণত হলে তখন খনিজের অবস্থানগুলোরও পরিবর্তন ঘটে। তখন কি হয়, একই ধর্ম বিশিষ্ট খনিজ শিলার একদিকে কাছাকাছি চলে আসে। প্রচণ্ড তাপ ও চাপের রূপান্তরের সময় পাললিক শিলা মধ্যস্থ জীবাশ্মগুলোও নষ্ট হয়ে যায়। পাললিক শিলার মধ্যে যে জীবাশ্ম থাকে সেগুলি কী হয়, তাপ ও চাপের সময় রূপান্তরের সময় কী হয়, নষ্ট হয়ে যায়। তা কয়েকটি শিলার রূপান্তরিত রূপ উদাহরণ দেখো কি দিচ্ছে, এই উদাহরণের ছকটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে মুখস্থ করে নেবে। যে গ্রানাইট শিলার রূপান্তরিত রূপ কি, নিশ, অর্থাৎ গ্রানাইট শিলা রূপান্তরিত হয়ে কিসে পরিণত হচ্ছে, নিশে পরিণত হচ্ছে। ব্যাসল্ট শিলা কিসে পরিণত হচ্ছে, অ্যাম্ফিবোলাইট। বেলে পাথর কোয়ার্টজাইট, চুনাপাথর মার্বেল। চুনাপাথর কী হয়, রূপান্তরিত হয়ে কিসে কিসে পরিণত হচ্ছে, মার্বেলে। পিট কয়লা গ্রাফাইট, আর সেল থেকে হচ্ছে কি স্লেট, স্লেট থেকে আবার হচ্ছে ফিলাইট, ফিলাইট থেকে হচ্ছে আবার সিস্ট। তাহলে এত কটা রূপান্তর হয় সেল থেকে। তাহলে সেল থেকে প্রথমে হচ্ছে স্লেট, স্লেট থেকে হচ্ছে ফিলাইট, ফিলাইট থেকে আবার হচ্ছে কি সিস্ট। বোঝা গেল? তিনটি রূপান্তরিত শিলার পরিচয় দাও। এবার দেখো হচ্ছে তিনটে, যে কোনো তিনটি, তোমরা এর বাইরেও যে কোনো অন্য কোনো সম্পর্ক লিখতে পারো। তো দেখো মার্বেল একটা রূপান্তরিত শিলা, স্লেট একটা, একটা নিশ। তা মার্বেল সম্পর্কে কি বলছে, চুনা পাথরের রূপান্তরিত রূপ হচ্ছে মার্বেল। মার্বেল পাথর দেখতে খুবই সুন্দর, মসৃণ, চকচকে। অর্থাৎ এখনকার দিনে মানুষ কী করে, সব বাড়ি ঘরে মার্বেল বসায়, তাই না? তাহলে সেই মার্বেল দেখতে কী হয়, খুব সুন্দর, চকচকে আর মসৃণ। এর রং সাদা, সবুজ, ধূসর, হলুদ, নীল অনেক রকমের হয়। মার্বেলকে খুব সুন্দরভাবে নির্দিষ্ট আকারে কেটে নেওয়া যায়, তাই স্থাপত্য ভাস্কর্য শিল্প এই শিলার প্রচুর ব্যবহার দেখা যায়। তবে অ্যাসিডে মার্বেল কী হয়, দ্রুত ক্ষয়ে যায়, তাই অ্যাসিড মিশ্রিত জল মার্বেলের সংস্পর্শে আনা উচিত নয়। স্লেট, সেলের রূপান্তরিত রূপ হচ্ছে কি স্লেট। স্লেট বেশ মসৃণ, নীলচে ধূসর থেকে কালো রঙের হয়। আমরা ছোটোবেলায় কী করছি, স্লেটে লিখেছি। পাতলা পাতের আকারে স্লেট সহজেই ভেঙে যায়। এই ধর্মের জন্য স্লেট দিয়ে ঘরের টালি তৈরি করা হয়। এছাড়া ব্ল্যাকবোর্ড তৈরির এবং লেখার কাজে স্লেট ব্যবহার করা হয়। নিশ, গ্রানাইটের রূপান্তরিত রূপ হচ্ছে নিশ। নিশ শক্ত ক্ষয় প্রতিরোধী শিলা। এতে অনেক সময় বলয়ের আকারে খনিজগুলো একসাথে থাকে। তাহলে নিশের ভেতরে খনিজগুলি কীভাবে থাকে, বলয়ের আকারে। এই ধরনের নিশকে ব্যান্ডেড নিশ বলা হয়। এর থেকে নির্দিষ্ট খনিজ সংগ্রহ করতেও সুবিধা হয়। রাস্তাঘাট নির্মাণ কাজে শিলার প্রচুর ব্যবহার হয়ে থাকে। তাহলে এই গেল আমাদের রূপান্তরিত শিলা সম্পর্কে। এবার দেখো তিনটে শিলা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আসছে কি শিলাচক্র। শিলাচক্র কাকে বলে? অগ্নুদ্গমের মাধ্যমে বা ভূপৃষ্ঠের কোনো দুর্বল ছিদ্রপথে ম্যাগমা ভূপৃষ্ঠে লাভারূপে বেরিয়ে আসে অথবা ভূপৃষ্ঠে শীতল ও কঠিন হয়ে আগ্নেয়শিলা সৃষ্টি করে। তাহলে কি বলছে, অগ্নুদ্গমের সময় কি হয়, ভূগর্ভের যে লাভা বা ম্যাগমা থাকে সেগুলিকে ভূপৃষ্ঠে লাভারূপে বেরিয়ে এসে ভূ অভ্যন্তরে শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলার সৃষ্টি হয়। পরে তখন কি হয়, এই শিলা বা নদী, বায়ু, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির প্রভাবে ক্ষয়প্রাপ্ত অপসারিত হয়ে কোনো হ্রদ, সমুদ্র, নদী তলদেশে বহু বছর ধরে সঞ্চিত কঠিনে পাললিক শিলা সৃষ্টি করে। এটা আমরা জানলাম যে প্রথমে কি হচ্ছে, আগ্নেয় শিলা সৃষ্টি হচ্ছে, তারপরে সেটা কি হচ্ছে, পাললিক শিলা সৃষ্টি হচ্ছে। বা এই আগ্নেয় ও পাললিক শিলা এই দুই ধরনের শিলা কি বলছে দেখো, ভীষণ চাপ, তাপ অথবা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়। আবার বহু বছর পর এই তিন ধরনের শিলা ভূ আলোড়নের ফলে ভূগর্ভে প্রবেশ করলে আবার কিসে পরিণত হচ্ছে, ম্যাগমায়। এই ম্যাগমা থেকে আবার আগ্নেয় শিলা সৃষ্টি হয়। আবার কখনো রূপান্তরিত শিলা বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়ে নদী, সমুদ্র বা হ্রদের তলদেশে সঞ্চিত হয়ে ও জমাট বেঁধে পাললিক শিলা তৈরি করে। প্রকৃতিতে শিলার এই উৎপত্তি ও এক শিলা থেকে অন্য শিলার রূপান্তর একটি নির্দিষ্ট নিয়মে চক্রাকার আবর্তিত হয়ে চলেছে। এইভাবে ক্রমান্বয়ে তিন প্রকার শিলার বিভিন্ন পদ্ধতিতে চক্রাকার আবর্তনের সম্পূর্ণ প্রক্রিয়াটি হলো কি, শিলাচক্র। তাহলে বোঝা গেল শিলাচক্রটা কি? দেখো প্রথমে কি হচ্ছে, ভূগর্ভে যে গলিত ম্যাগমা রয়েছে সেই ম্যাগমা কি হচ্ছে, বাইরে বেরিয়ে এসে ভূপৃষ্ঠে লাভারূপে সঞ্চিত হয়ে দীর্ঘকাল ধরে শীতল ও কঠিন হয়ে প্রথমে কি হচ্ছে, আগ্নেয় শিলা সৃষ্টি করছে, তাই তো? এবার সেই আগ্নেয় শিলা কি হচ্ছে, বিভিন্ন ভূপ্রাকৃতিক শক্তি অর্থাৎ নদী, হিমবাহ, বায়ু দ্বারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে এবং অপসারিত হয়ে কোনো নদী, হ্রদ বা সমুদ্রের তলদেশে গিয়ে জমা হয়ে বহু বছর পর স্তরে স্তরে সঞ্চিত হয়ে শীত কঠিন হয়ে কি হচ্ছে, পাললিক শিলার সৃষ্টি করছে, ঠিক আছে? পলি হয়ে সেটা কি হচ্ছে যে পাললিক শিলা তৈরি হচ্ছে। এই পাললিক শিলা এও আগ্নেয় শিলা কি হচ্ছে, এবার হচ্ছে ভূগর্ভের মানে বহু বছর ধরে ভূগর্ভের তাপ এবং চাপের ফলে এবং বিভিন্ন রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে কি হচ্ছে, অন্য শিলায় রূপান্তরিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হচ্ছে। আবার বহু বছর পরে কি হচ্ছে, এই তিন ধরনের শিলায় অর্থাৎ কিনা আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলায় হঠাৎ কোনো ভূ আলোড়ন হলো, সেই ভূ আলোড়নের ফলে কী হলো, ভূগর্ভে প্রবেশ করলো, করে কী হচ্ছে, ভূগর্ভে যে তাপ রয়েছে সেখানে কী হচ্ছে, ম্যাগমায় পরিণত হচ্ছে। সেই ম্যাগমা থেকে কী হচ্ছে, আবার আগ্নেয় শিলা সৃষ্টি হচ্ছে, আবার আগ্নেয় শিলা থেকে কী হচ্ছে, পাললিক শিলা, আবার পাললিক শিলার আগ্নেয় শিলা থেকে রূপান্তর। এই যে একটা চক্রাকারে আবর্তন হচ্ছে, এটাকেই বলছে কি শিলা চক্র। আশা করছি বুঝতে পেরেছ। তো শিলাচক্রটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে মুখস্থ করবে, কেমন? এবার দেখো বলছে ভূমিরূপের উপর শিলার প্রভাব। অরিজিৎ তার মামার বাড়ি রাঁচিতে বেড়াতে গিয়েছিল, ওখান থেকে বেতলা আর নেতারহাটেও ঘুরতে যায়। এই পুরো অঞ্চলটাতে অরিজিৎ একটা বিশেষ বৈশিষ্ট্য লক্ষ্য করে, যেমন বিভিন্ন ধরনের ছোট ছোট গোলাকার টিলা। অরিজিৎ রাঁচিতে তার মামার বাড়ি গিয়েছিল এবং সেখানে গিয়ে ভূমিরূপের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য লক্ষ্য করে কি না সেখানে ছোট ছোট গোলাকার কিছু টিলা দেখতে পায়। এই রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চল প্রধানত গ্রানাইট শিলায় গঠিত। তাহলে রাঁচি সহ সমগ্র ছোটনাগপুর অঞ্চলটা কোন শিলায় গঠিত? গ্রানাইট শিলায়। এই প্রাচীন শিলা গঠিত ভূমিরূপ সাধারণত গোলাকার হয়। তাহলে গ্রানাইট শিলা দ্বারা গঠিত ভূমিরূপ কীরকম হয় দেখতে? গোলাকার। এগুলো কিন্তু শর্ট কোশ্চেন আসবে যে ছোটনাগপুর অঞ্চলটা কোন শিলায় গঠিত? গ্রানাইট শিলায়। গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপগুলি আকার কেমন হয়? গোলাকার হয়। তো দেখো, এই দেখো গ্রানাইট শিলায় গঠিত ভূমিরূপ, এটা হচ্ছে ছোটনাগপুর মালভূমি অঞ্চল। ফারহা গিয়েছিল মহারাষ্ট্রের পঞ্চগণী মহাবালেশ্বরের অঞ্চলে।
সেখানে চ্যাপ্টা মাথা বিশিষ্ট টেবিলের মতন ভূমিরূপ দেখতে পাই। এই জায়গাটা দাক্ষিণাত্যের মালভূমির ডেকান ট্রাপের অংশ। এই অঞ্চল ব্যাসল্ট জাতীয় ক্ষারকীয় শিলায় গঠিত হয়। এখানকার ভূমিরূপগুলি অনেকটা চ্যাপ্টা আকারের। দেখো এরকম মাথাগুলো সব কি চ্যাপ্টা আকারের। তাহলে চ্যাপ্টা আকারের ভূমিরূপ কোথায় দেখা যাচ্ছে? ডেকান ট্রাপ অঞ্চলে বা দাক্ষিণাত্য মালভূমিতে, ঠিক আছে। তো এটা কোন শিলায় গঠিত? এটা হচ্ছে ব্যাসল্ট শিলায় গঠিত। তাহলে ব্যাসল্ট শিলায় গঠিত ভূমিরূপ কি কোন আকৃতির হয়? চ্যাপ্টা আকৃতির হয়। তারপরে দেখো বলছে ইমরান চেরাপুঞ্জি মৌসিনরামে ঘুরতে গিয়ে চুনাপাথরের গুহা দেখতে পায়। গুহার ছাদ থেকে ঝুলতে থাকা চুনাপাথরের দণ্ডকে বলা হয় স্ট্যালাকটাইট, আর গুহার মেঝে থেকে উপরের দিকে জমে থাকা চুনাপাথরের দণ্ডকে বলা হয় স্ট্যালাগমাইট। এই স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট জুড়ে গিয়ে চুনাপাথরের স্তম্ভ তৈরি হয়। আর চুনাপাথরযুক্ত অঞ্চলে নদী বা বৃষ্টির জল মাটিকে দ্রুত ক্ষয় করে ভূগর্ভে গিয়ে ছোট বড় নানান আকৃতির গর্তের সৃষ্টি করে। এই ধরনের ভূমিরূপের নাম কি? কার্স্ট ভূমিরূপ, ঠিক আছে। তাহলে চেরাপুঞ্জি মৌসিনরামে এরকম চুনাপাথরের গুহা রয়েছে, ঠিক আছে। তাহলে এই গুহার ছাদ থেকে কিছু চুনাপাথরের দণ্ড নিচের দিকে নামতে থাকে, এটাকে বলছে স্ট্যালাকটাইট। আর মেঝে থেকে কিছু দণ্ড উপরের দিকে উঠতে থাকে, সেটাকে বলছে কি স্ট্যালাগমাইট। কোনো কোনো সময় কী হয়, স্ট্যালাকটাইট আর স্ট্যালাগমাইট এরকমভাবে একে অপরের সাথে জুড়ে গিয়ে একটা টোটালটা চুনাপাথরের দণ্ডে পরিণত হয়, ঠিক আছে। তা এবার দেখো বলছি কি যে এই ধরনের ভূমিরূপের নাম কি? কার্স্ট ভূমিরূপ। তাই এই যে চুনাপাথরযুক্ত অঞ্চলে নদী বৃষ্টির জল মাটিকে দ্রুত ক্ষয় করে কী করছে, ভূগর্ভে গিয়ে ছোট বড় নানান আকৃতির গর্তের সৃষ্টি করে, এটাকে বলে কার্স্ট ভূমিরূপ। কয়েকটি শিলার তুলনামূলক বৈশিষ্ট্য অর্থাৎ গ্রানাইট, ব্যাসল্ট, চুনাপাথর, বেলেপাথর, এগুলির প্রকৃতি কীরকম, শিলাগঠিত অঞ্চলে ভূমিরূপের বৈশিষ্ট্যটা কী আর রূপান্তরিত রূপ কী, এটা কিন্তু ভালোভাবে পড়বে। তা গ্রানাইট দেখো আগ্নেয় শিলা, এর গঠিত ভূমিরূপ অঞ্চলটি কেমন হয়? গোলাকার হয়, আর এর রূপান্তরিত রূপ কি? নিচ। ব্যাসল্ট শিলার প্রকৃতি হচ্ছে আগ্নেয়, শিলাগঠিত ভূমিরূপের বৈশিষ্ট্য কি? চ্যাপ্টা হয়, আর এর রূপান্তরিত রূপ হচ্ছে অ্যাম্ফিবোলাইট। চুনাপাথর পাললিক শিলা, এটি কোন ভূমির মানে ভূমিরূপের বৈশিষ্ট্য এই শিলা দ্বারা কি গুহা হয়, চুনাপাথরের গুহা, আর রূপান্তরিত রূপ হচ্ছে মার্বেল। বেলে পাথর পাললিক শিলা, খাড়া ঢাল বিশিষ্ট হয়, কোয়ার্টজাইট। বিশেষ কথাটা কি বলছে দেখো, চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার, বহুতল বাড়ি, অতিরিক্ত রাস্তাঘাট নির্মাণ করা উচিত নয়, কারণ নদী বা বৃষ্টি জলের সংস্পর্শে চুনাপাথর দ্রবীভূত হয়ে ক্ষয়ে গিয়ে এগুলো ভেঙে যেতে পারে। এই ধরনের নির্মাণ কার্যের জন্য আগ্নেয়শিলা অধ্যুষিত অঞ্চলে উপযুক্ত। এটাও কিন্তু ভালো করে পড়বে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট যে চুনাপাথরযুক্ত অঞ্চলে কোনো বাঁধ বা জলাধার বা বহুতল বাড়ি নির্মাণ করা কেন উচিত নয়, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই থাকলো ক্লাসটা। নেক্সট দিন শিলার মধ্যে যে খনিজ থাকে সেই খনিজ সম্পর্কে আমরা পড়ব। তো চলো দেখে নিই এখান থেকে প্রশ্নগুলো কি হবে। রূপান্তরিত শিলা কাকে বলে? অনেক সময় আগ্নেয় পাললিক শিলা ভূঅভ্যন্তরের অত্যধিক চাপ ও তাপে নানান রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দীর্ঘ সময় ধরে তার পুরনো ভৌত ও রাসায়নিক ধর্ম হারিয়ে সম্পূর্ণ নতুন নতুন ধর্মবিশিষ্ট এক ধরনের শিলায় পরিণত হয়। একেই বলে রূপান্তরিত শিলা। যেমন গ্রানাইট নিচে রূপান্তরিত হয়।
কয়টি পদ্ধতিতে শিলা রূপান্তরিত হয়? তিনটি পদ্ধতিতে, যথা অত্যধিক তাপে। দেখো, আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাতের সময় ভূপৃষ্ঠে নির্গত উত্তপ্ত গলিত ম্যাগমার সংস্পর্শে এসে অনেক সময় শিলা রূপান্তর ঘটে, যেমন পিট কয়লা অত্যধিক তাপে গ্রাফাইটে রূপান্তরিত হয়। প্রচণ্ড চাপে ভূ আলোড়নের ফলে সংগঠিত প্রচণ্ড চাপের ফলে আগ্নেয় বা পাললিক শিলাসমূহ ব্যাপকভাবে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলায় পরিণত হয়, যেমন সেল থেকে স্লেট হয়। রাসায়নিক বিক্রিয়া, অনেক সময় রাসায়নিক পরিবর্তনের ফলেও আগ্নেয় ও পাললিক শিলা রূপান্তরিত শিলায় পরিণত হয়, যেমন অ্যান্ডালুসাইট থেকে সিলিমেনাইট। বোঝা গেল তাহলে যে শিলা রূপান্তরিত হওয়ার পদ্ধতিগুলি। রূপান্তরিত শিলার বৈশিষ্ট্য লেখো। আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলার মধ্যে তুলনা, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। দেখো আমি এটা তোমাদেরকে একটা ছকের মাধ্যমে লিখে দিয়েছি, তো দেখে নাও আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। উত্তপ্ত তরল অবস্থা থেকে তাপ বিকিরণের ফলে শীতল ও কঠিন হওয়ার সময় পৃথিবীর অভ্যন্তরে যে শিলার সৃষ্টি হয় তাকে আগ্নেয় শিলা বলে। সমুদ্র, হ্রদ বা নদী তলদেশে স্তরে স্তরে পলি সঞ্চিত হয়ে জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় তাকে পাললিক শিলা বলে। আর আগ্নেয় ও পাললিক শিলা অত্যধিক চাপ, তাপ ও রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে নতুন ধরনের শিলায় পরিণত হলে তাকে রূপান্তরিত শিলা বলা হয়। নেক্সট নাম্বার 2 নম্বর পয়েন্ট দেখো, এই শিলায় কোনো স্তর থাকে না। এই শিলার স্তরগুলো স্পষ্ট বোঝা যায়। এই শিলায় সাধারণত স্তর থাকে না, আর থাকলেও তা পাললিক শিলার মতো স্পষ্ট নয়। এই শিলায় জীবাশ্ম থাকে না। এই শিলায় জীবাশ্ম দেখা যায় অর্থাৎ পাললিক শিলায়, আর এই শিলায় জীবাশ্ম থাকে না। আগ্নেয় শিলা কঠিন, ভারী এবং সহজেই ক্ষয়প্রাপ্ত হয় না। পাললিক শিলা অপেক্ষাকৃত হালকা ও সহজে ক্ষয়প্রাপ্ত হয়। পাললিক শিলা থেকে রূপান্তরিত হলে সেই শিলা আগের থেকে কঠিন হয়, অর্থাৎ যে পাললিক শিলাটা রূপান্তরিত হচ্ছে সেটা কী করছে, সে আগের পাললিক শিলার থেকে কঠিন হচ্ছে। এই শিলা কেলাসিত ও স্ফটিক দেখা যায়। এই শিলায় স্ফটিক থাকে না। আর আগ্নেয় শিলা রূপান্তরিত হলে শিলার মধ্যে অবস্থিত খনিজগুলি একদিকে চলে আসে এবং খুব ভালোভাবে স্ফটিকযুক্ত হয়। তাহলে বোঝা গেল তিনটে শিলার মধ্যে তুলনামূলক আলোচনা। নেক্সট প্রশ্ন দেখো, শিলাচক্র কাকে বলে, এটা তোমরা পড়বে। কার্স্ট ভূমিরূপ কাকে বলে বলে দিলাম। চুনাপাথরযুক্ত অঞ্চলে বাঁধ, জলাধার, বহুতল বাড়ি ইত্যাদি নির্মাণ করা কেন উচিত নয়। তাহলে এই গেল আমাদের প্রশ্ন উত্তর পর্ব। তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।